Welcome back to my channel Mousumi's diary and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবারও স্বাগত। আজকে যে প্ল্যান্টটা নিয়ে আমি কথা বলবো সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, একটা বড় স্নেক প্ল্যান্ট। তো এই স্নেক প্ল্যান্টটাই আজকে আমি দেখাবো যে এইটার কাটিং থেকে গ্রোথ করা যায় এর সম্বন্ধে তো বলবোই, তার সাথে বলবে এটার কেয়ার। তো এটা প্রথমে যখন আমি পেয়েছিলাম, তো এটা হচ্ছে গোড়া সমেত পেয়েছিলাম, তো সেটা বোনা হয়েছিল এই টবের মধ্যে। তো তারপরে যেটা হয়েছিল, আমি কিন্তু কাটিং থেকে গ্রো করেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো একটা কাটিং রয়েছে ছোট্ট দেখে, মানে এই যে বড় বড় লিভসগুলো দেখতে পাচ্ছ, সেই লিভসগুলোকে ঠিক এই এতটুকু মতো চার থেকে ছয় ইঞ্চি মতো করে কেটে সেগুলো মাটির তলায় বুনে দিতে হবে। এবং সেক্ষেত্রে কি হবে, একটু এমন জায়গায় রাখতে হবে সেটি এরিয়াতে যেখানে আলো বাতাস তো পড়বে কিন্তু প্রচণ্ড রোদের তাপ যাতে না পড়ে। তাতে কি হবে, রোদের তাপ পড়লে পাতাগুলো শুকিয়ে যাবে শিকড় গজাবার আগে। তো সেই জন্য কি করতে হবে, এতটুকু মতো চার থেকে ছয় ইঞ্চি মতো কেটে নিয়ে মাটিতে বুনে মাটিটাকে ময়েস্ট রাখতে হবে। আর এমনিতে এই গাছ বেঁচে গেলে পরে কিন্তু খুব কম জল দেওয়ার প্রয়োজন হয়, কারণ এইরকম যে মানে এর তো অনেকগুলো ভ্যারাইটি হয়, স্নেক প্ল্যান্টের অনেকগুলো ভ্যারাইটি হয়, ঠিক আছে। তো সেইগুলো যে যে ভ্যারাইটি হোক না কেন, এগুলো জল খুব কম এবং একদম মানে বিনা কেয়ারের যাকে বলা যায়। তো যারা প্রথম গার্ডেনিং শুরু করছো বা যারা প্রথম গাছের তোমাদের করতে ইচ্ছা করছো ইনডোর ইনডোর প্ল্যান্ট হিসেবে, সেক্ষেত্রে বলবো প্রচুর এটা মানে ভাইরাল গাছ যাকে বলবো, মানে এই গাছটার পরিচিতি কিন্তু অনেক। আর এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, এই জন্যই নাম দেওয়া হয়েছে। পাতাগুলো এবং তার ডিজাইনগুলো দেখে অনেকটা সাপের মতো লাগে। তো দেখতেই পাচ্ছ আমার কাছে এই ভ্যারাইটি স্নেক প্ল্যান্টটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো আমি একটু সামনে নিয়ে আসছি, দেখতে পাচ্ছ। তো আমি এখানটা দেখো একটু দড়ি দিয়ে বেঁধে দিয়েছি যাতে এটা একটু সাপোর্ট সিস্টেম হয়, কারণ পাতাগুলো যেহেতু অনেকটা লম্বা, আর এইটা এখন যদি আমি দড়িটা খুলেও দিই এই পাতাটা কিন্তু মুড়ে যাবে না। কিন্তু প্রথমে কয়েকদিন যেটা হয়েছিল প্রবলেম, সেটা হচ্ছে পাতাগুলো এতটা পাতলা টাইপের হয়েছিল যে মুড়ে যাচ্ছিল, যার জন্য আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি। তো এখন এই দড়িটা খুলে দিলেও কিন্তু এটা সেরকমভাবেই থাকবে, কারণ এই পাতাগুলো মোটা মোটা এবং বেশ শক্ত সমর্থ হয়ে গেছে। এবার এই সমস্ত যে পাতাগুলো থেকে কিন্তু কাটিং থেকে ইজিলি চারা করা যাবে। কাটিং থেকে চারা তৈরি দুভাবে করা যাবে, এক হচ্ছে ওয়াটার প্রপাগেশন আর একটা হচ্ছে সয়েল প্রপাগেশন। মাটির মধ্যে বুনে তোমরা কাটিং থেকে চারা তৈরি করতে পারো ইজিলি, তার ভিডিও আমি পরে দিয়ে দেবো। আর একটা হচ্ছে যেটা জলের মধ্যে, সেটা হচ্ছে ওই পাতাগুলো এই বললাম একটু মোটা দেখে পাতা নিতে হবে অবশ্যই, যেগুলো একটু শক্ত সমর্থ যেগুলো পাতা সেইগুলো, মানে বড় বড় হয়ে গেছে সেগুলো, একদম যেগুলো কচি পাতা, এই যেমন এইখানে ছোট্ট ছোট্ট কুশি পাতা বেরিয়েছে, এগুলো করলে কিন্তু পাতাটাই পচে নষ্ট হয়ে যাবে।
আমি একদম মানে ছোট্ট ছোট্ট টিপসগুলোও বলে দিচ্ছি, যেগুলো কিন্তু অন্য কেউ বলে না। তো সবাই বলে কাটিং থেকে চারা তৈরি হবে, কিন্তু কাটিংটা কীরকম নেওয়া হবে সেটা কিন্তু অনেকেই বলে না। তো আমি তোমাদের বলে দিলাম যে একদম শক্ত সমর্থ, মানে দেখে বুঝতে পারবে বেশ শক্তপোক্ত মতো, মানে বেন্ড হয়ে যাচ্ছে না, সেই রকম পাতা থেকে কিন্তু চারা হবে। এবং সেই রকম কাটিং কিছু তোমাদের মানে প্লেন একটা মানে জলের গ্লাসের মধ্যে প্লেন রানিং ওয়াটার নিয়ে তার মধ্যে তোমরা এতটুকু কাটিংগুলোকে দিয়ে দাও। দুদিন তিন দিন ছাড়া তোমরা জলটাকে একটু পাল্টে দিও, তাহলে দেখবে কিছু দিনের মধ্যে কিন্তু শিকড় আস্তে আস্তে গজাবে। এবং শিকড়টা কমলা রঙের দেখতে হয়, ঠিক যেরকম লাকি বাম্বুর প্ল্যান্ট হয়। লাকি বাম্বুর প্ল্যান্ট বাকি যেগুলো প্ল্যান্ট হয় সেগুলো শিকড় কিন্তু প্রথমে সাদা থাকে, তারপর আস্তে আস্তে ওগুলো ব্রাউন কালার হয়ে যায়। কিন্তু এই একমাত্র স্নেক প্ল্যান্ট আর লাকি বাম্বু যে গাছ, এই এইগুলোর হচ্ছে তোমার শিকড়গুলো অরেঞ্জ কালারের হয়, কমলা রঙের। তো এইগুলো প্রথমে কমলা রঙের ছোট ছোট করে সুতোর মতো শিকড় বেরোবার পর তারপর যে মেন যে স্টেমটা বেরোবে সেইটার থেকে কিন্তু আবার একটা নতুন স্নেক প্ল্যান্ট তৈরি হয়ে যাবে। ওই শিকড়টাই দেখবে ঘুরে এরকম হাতির সুরের মতো গিয়ে এরকম ছোট ছোট কুশি বা চারা তৈরি হয়ে যাবে। তখন তোমরা ওইখান থেকে কেটে নিয়ে ওই ছোট ছোট চারাগুলোকে তোমরা যে কোনো টবে ট্রান্সপ্ল্যান্ট করতে পারো। এবার বলবো যে এইটা ইনডোর প্ল্যান্টের যেহেতু নাম তোমরা শুনেই বুঝতে পারছো যেটা ইনডোরে রাখার জন্য, কিন্তু তোমরা এটা আউটডোরে কি গ্রো করতে পারবে না? একদমই পারবে। আউটডোরে এটা কোথায় গ্রো করবে? যেখানে ধরো সারাদিনে যে প্রচুর প্রখর রোদটা পড়ে না, অথচ তার রোদের একটা আলো পড়ছে, মানে সে মানে শেডি এরিয়া কিন্তু মানে আলো বাতাসটা পড়ছে, সেরকম জায়গায় তোমরা এটা রাখলে পরে ভীষণ ভালো এটা গ্রো করে। আর তোমরা হয়তো দেখেও থাকবে রাস্তার দিকে যে ডিভাইডারগুলো থাকে বা আমাদের যে জিটি যে রোডগুলো, দিল্লি রোড বা যে বড় বড় রোডের পাশ দিয়ে দেখবে এইগুলো কি বোনা থাকে, ঠিক আছে, ছোট জাতের হোক বা ভ্যারাইটি যেগুলো লম্বা, তো সেইগুলো পরপর এইগুলো একটা দুটো যদি চারা তোমরা মাটির কোনো জায়গায় গ্রো করো, হুম, সেইখান থেকে কিন্তু এতগুলো কুশি বেরোবে যে তোমরা মাল্টিপল করতে তো পারবেই। তোমরা একটা যদি পয়সা খরচা করে কোনো জায়গা থেকে কিনে আনো, সেটা থেকে তোমরা দশটা বারোটা কুড়িটা হাজারটা তোমরা চারা তৈরি করতে পারবে। কাটিং থেকেও চারা তৈরি হয়, প্লাস শিকড় থেকেও চারা তৈরি হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি তোমাদের কেনার দরকারই পড়ে না, তোমরা যদি কোনো পরিচিত কারোর বাড়ির থেকে চেয়ে নিয়ে আসতে পারো একটা পাতার, মানে এরকম লম্বা স্টিক পাতা কিংবা একটা শিকড় শুদ্ধ ডাল, তাহলে সেটা থেকে তোমরা ইজিলি কিন্তু গ্রো করতে পারবে। এবার তোমাদেরকে বলবো যে ওই জলটা পাল্টে পাল্টে তোমরা করলে এখান থেকে তো চারা তৈরি হয়ে গেলো, দুরকমভাবে তোমরা প্রপাগেশন করতে পারলে। এবং এটাকে বলবো যে আউটডোরে তোমরা সেরকম জায়গাতেই রাখবে যেখানে এটা আলো বাতাসটা আসে। আর এর জল দিতে হবে একদম কম পরিমাণে, খুব একদম জল রোজকার এখানে দিয়ে দিয়ে মাটি একদম মানে নরম করে দিয়ে মাটি একদম মানে কি বলবো বেশি ভিজিয়ে রাখলে পরে কিন্তু এর শিকড় পচে গাছ মারা যাবে। এইটা হচ্ছে সপ্তাহে দুদিন জল দিতে পারো বা সপ্তাহে এক একদিন জল দিলেই এনাফ। আর এর খাদ্য বলতে তোমরা এই এই জাতীয় প্ল্যান্ট কিন্তু ক্যালসিয়ামের সোর্স বড্ড পছন্দ করে। তো সেক্ষেত্রে তোমরা মাটি তৈরি করার সময় হাড় গুঁড়ো বা শিংকুচি কিংবা নিম খোল, ঠিক আছে, ভার্মি কম্পোস্ট, গোবর সার, তোমরা এই সমস্ত সার একবার দিয়ে পুরো মাটিটাকে তৈরি করে দিলে বা তার সাথে একটুখানি কোকোপিটও দিতে পারো, তো দিয়ে মাটিটাকে তৈরি করে দিলে। আর হ্যাঁ, অবশ্যই মাটির সাথে সাথে বালির ভাগ বেশি থাকতে হবে, কারণ বেশি মাটি থাকলে কিন্তু গোড়া পচে মরে যাবে। আর জল ধারণ ক্ষমতা যেহেতু মাটির বেশি, সেক্ষেত্রে কিন্তু গাছের যতটুকু প্রয়োজন জল সেটা নেওয়ার পরেও গাছ যদি অনবরত ভেজা থাকে গাছের মাটি মানে থেকে কিন্তু পচে মরে যেতে পারে। সেক্ষেত্রে বালির ভাগ বেশি থাকলে পরে কিন্তু তুমি ওপর দিয়ে যতই জল দাও এক্সেস জলটা টবের তলায় অবশ্যই ফুটো রাখতে হবে, যেটা দিয়ে কিন্তু এক্সেস জলটা বেরিয়ে যেতে পারে বা ড্রেন আউট হতে পারে, ঠিক আছে। তো তারপরে এইরকম জায়গাতে রাখলে, আর ইনডোরে এই গাছ এতটা অক্সিজেন সাপ্লাই করে যে এটা বাড়িতে যদি তুমি অনেকগুলো তৈরি করে রাখতে পারো তাহলে আমার মনে হয় না বাড়ির মধ্যে অক্সিজেনের কোনো ঘাটতি হবে। কার্বন ডাইঅক্সাইড এখন জায়গায় জায়গায় ভরে গেছে, যেহেতু গাছ কেটে ফেলা হচ্ছে, সেক্ষেত্রে বাড়ির মধ্যে কিছু কিছু প্ল্যান্ট এরকম আছে যেরকম অ্যালোভেরা, যেটা অক্সিজেন সাপ্লাই করে ঘরের ইনডোরের মধ্যে বলছি। এমনিতে মানে পৃথিবী থেকে তৈরি হয়ে যে সমস্ত গাছগুলো সেগুলো সবের থেকেই আমরা অক্সিজেন পাই, কিন্তু আমরা বেডরুমে কিংবা ইনডোরের মধ্যে আমরা এই সমস্ত গাছগুলো বেশি রাখতে পারি, যেরকম aloe vera, snake plant, lucky bamboo, ঠিক আছে। আরও অনেকগুলো ভ্যারাইটিসের নাম রয়েছে যেগুলো তোমরা ইনডোর প্ল্যান্ট বা তোমরা নেটে ইউটিউবে সার্চ করলেও পুরো একদম দিয়ে দেবে যে তোমরা কি কি ইনডোর প্ল্যান্ট গ্রো করতে পারো ঘরের মধ্যে। আর এটা হচ্ছে বলে লো মেনটেনেন্স যাকে বলে এর কেয়ার, ঠিক আছে। তো তোমরা এর মধ্যে দিতে পারো পাতা পচা সার দিতে পারো, তারপর তোমরা সবজি ভেজানো যে জল মানে সবজির খোসা যেগুলো কোনো প্লাস্টিকের বোতলের মধ্যে তোমরা রেখে, আওয়াজ করছিস কেন, তোমরা প্লাস্টিকের বোতলের মধ্যে রেখে সবজির খোসাগুলো চার পাঁচ দিন ছ দিন সাত দিন রাখার পর বা পেঁয়াজ রসুনের খোসা রাখার পর দেখবে একটা তার পাতলা লিকুইড সার তৈরি হয়, সেইগুলো তোমরা জলের সাথে মিশিয়ে কিন্তু সার হিসেবে এই গাছে দিতে পারো। আর আরেকটা হচ্ছে সেটা তোমরাও দিতে পারো, যেটা হচ্ছে ডিমের খোসা চূর্ণ, ক্যালসিয়ামের খুব ভালো সোর্স, তার সাথে পটাশিয়াম থাকে হচ্ছে কলার খোসায়, সেটাও তোমরা জলের মধ্যে কলার খোসাটা কিছুদিন দিয়ে তারপর সেই জলটা তোমরা এর চারিধারে দিয়ে দিতে পারো। মাঝে মাঝে এই টবের মাটিটা একটুখানি খুশিয়ে দিতে পারো, তাতে কি হবে মাটিটার মধ্যে হাওয়া বাতাস বাতাস চলাচল করবে এবং গাছটার গ্রোথ কিন্তু খুব ভালো হবে। তো দেখো একটা যখন বড় টবের মধ্যে এইরকম গাছ একটা হয়ে থাকে তো চার পাশ দিয়ে কিন্তু অনেক কুশি বেরিয়ে এটা কিন্তু একটা সুন্দর মোটা একটা ঝাঁকড়া টাইপের গাছে পরিণত হবে। তো এইটা সম্বন্ধে মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট টিপস আমি দিয়ে দিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করলে সব নোটিফিকেশন গাছের সম্বন্ধে তোমাদের কাছে চলে যাবে। আর আমি অনেক এই গাছের সম্বন্ধে বলি বলে থাকি, যদি তোমাদের এরকম কোনো গাছের সন্ধান থেকে থাকে যেটা সম্বন্ধে তোমরা চারা দেখতে চাইছো বা তার সম্বন্ধে জানতে চাইছো, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখো। আমি তোমাদের সব রকম এস এম এসগুলো পড়ে কিন্তু আমি সব কটারই উত্তর দিই। কেউ বলতে পারবে না যে আমি কারোর পাঠানো এস এম এস বা কমেন্টের উত্তর দিই না। যে যেরকমই কমেন্ট করুক না কেন আমি তার প্রতি উত্তর কিন্তু দিই। বিশেষ করে যারা গাছের সম্বন্ধে জানতে চায় তাদের তো আমি অবশ্যই সেগুলো বলে দিই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন।